হ্যাঁ।
এমপি সাহেব, আমরা তো একসাথে খেলতাম।
আচ্ছা, আচ্ছা।
প্র্যাকটিস করে আইসো, সন্ধ্যার আগে এখানে গোসল করতাম।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজের আপডেটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আপনারা প্রতিনিয়ত আপডেটগুলো দেখে থাকেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্রতিদিন কিন্তু এই কাজের আপডেটগুলো। দেখেন নদীটাকে কতটুকু সুন্দর লাগছে। এই সামনে আমাদের হাজী দুলাল মামু উনি হেঁটে যাচ্ছেন। আপনার আমরা ওই পাশে একটি বেকু কাজ চলতেছে, এই পাশে একটি বেকু কাজ চলতেছে। আর এটা হচ্ছে ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যেই রাস্তাটি অতিক্রম করেছে। চুনারুঘাট পুরাতন খোয়াই নদীতে কিন্তু সবুজ ঘাস জন্ম নিছে, দেখেন, মানে প্রাণ ফিরে পেয়েছে। একসময় কিন্তু এই নদীতে এই আমাদের হাজী দুলাল মামু ওনারা কিন্তু গোসল করছেন, ফুটবল খেলে এই যে ডিজিপি হাই স্কুলের মাঠে খেলে খেলাধুলা করে এখানে তাদের শৈশবকাল কাটিয়েছেন। এখানে কিন্তু আপনার এই নদীর পানিও কিন্তু খাইছেন ওনারা। হ্যাঁ।
এমপি সাহেব, আমরা তো একসাথে খেলতাম।
আচ্ছা, আচ্ছা।
প্র্যাকটিস করে আইসো, সন্ধ্যার আগে এখানে গোসল করতাম।
তো এই শৈশবকাল আপনারা এখানে কাটাইছেন?
কিন্তু গত 30-35 বছর যাবত এখানে ঘাস তো দূরে থাক, শুধু এখানে পলিথিন ছিল। তাই এই জায়গাটা তো ছিল 12-13 ফুট।
আচ্ছা, আচ্ছা। তো এই বিকাল বেলায় দেখছেন নদীর রূপটা। আমরা ওই পাশে যাচ্ছি, সরকারি ভবনের উত্তর পাশে যাচ্ছি, গিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে সরকারি ভবনের উত্তর পাশ এবং উত্তর বাজার। আপনারা দেখছেন এই পাশে কাজ চলতেছে একটু বেকু দিয়ে। আপনার এই পাশে একটি সিএনজি স্ট্যান্ড আর ওই পাশে একটি সিএনজি স্ট্যান্ড তৈরি হচ্ছে। পুরোটাই আজকে প্রায় 102 দিনের মতন কাজ চলতেছে। পুরোটাই আমাদের member of parliament barrister Suman ভাই নিজ অর্থায়নে কিন্তু করতেছেন। আর অন্য যেগুলো অনুদান এসেছে প্রায় 29 কোটি টাকার মতন, এগুলা রাস্তা, কালভার্ট, তারপরে ব্রিজ, তারপরে মসজিদ, মন্দির এ যাবতীয়। আর এটা প্রায় 100 দিনের উপরে কাজ চলতেছে, আপনার ওনার নিজ অর্থায়ন থেকে করতেছেন। কয়েকটি ট্রাক্টর দিয়ে এবং কয়েকটি বেকু দিয়ে কিন্তু কাজ চালাচ্ছেন। আপনারা দেখছেন এই দিকটা খনন করে কিন্তু মাটিগুলো উঁচু করা হচ্ছে। আচ্ছা, এই যে দেখতে পারতেছেন, এই মাটিগুলো লোড করে এখানে আনলোড করা হচ্ছে। এই যে এখান থেকে আপনার খনন করে কিন্তু এই পাশে আনা হচ্ছে। প্রায় এখানে কিন্তু প্রায় এই 7 থেকে 8 ফুট পরিমাণ কিন্তু উঁচু হবে, ওই যেখানে সিএনজি স্ট্যান্ড তৈরি হবে।
অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এই যে আনন্দটা ওনারা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আপনারা দেখছেন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এখানকার কাজের আপডেট। এই যে অনেকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, কতটা আনন্দ করে। এখানে একটা সিএনজি স্ট্যান্ড হইতেছে, তারা অনেক বছর যাবৎ ভোগান্তির মধ্যে। এ বিষয়ে বলেছেন অতি দ্রুত কিন্তু নদীর দুই পাশে দুইটি সিএনজি স্ট্যান্ড তৈরি করার জন্য। তো আমাদের হাজি দুলাল মামু, তাজুল বাহার, ওনারা কার্যক্রম চালাচ্ছেন। এখানে রয়েছেন আমাদের যে ফুটবলার তামিম ভাই, গোলকিপার, ওনার বাবা।
তো এটা হচ্ছে মুক্তিযোদ্ধা ভবনের উত্তর পাশে চলমান কাজ, আপনারা দেখতে পারতেছেন দুইটি ব্যাগ দুই পাশে কিন্তু কাজ করতেছে।
ওই যে ওই পাশে ওনারা দাঁড়িয়ে আছেন, তারা কার্যক্রম চালাচ্ছেন। তো অসংখ্য ধন্যবাদ।
প্রতিনিয়ত কিন্তু এই চ্যানেলে আপডেট আসতে থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।